সৌদিতে যে সকল প্রবাসী আসবেন তাদের জন্য সুখবর, সৌদির ভিসা পুনরায় কার্যক্রম চালু হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন সৌদি আরবের ভিসা কিছুদিন যাবৎ বন্ধ ছিল। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহ প্রায় ১৪টি দেশের জন্য আনঅফিসিয়ালিভাবে সৌদি আরবের ভিসা বন্ধ ছিল। প্রত্যেকেই জানেন যে এইটি কোনো সরকারি ঘোষণা ছাড়াই বন্ধ করা হয়েছিল, যেটাকে আমরা আনঅফিসিয়ালি বলি। আমরা যখন তাসিরা সেন্টার থেকে ভিসা তুলতে এতদিন চেষ্টা করতাম তখন কিন্তু ভিসাগুলো উঠতো না। কিন্তু দেখেন হজ শেষ হতে না হতেই বর্তমান সরকার আবার ভিসা কার্যক্রম চালু করছে। এখন কিন্তু আপনি তাসিরা সেন্টার থেকে ভিসা উঠাতে পারবেন, উকালা করে বাংলাদেশে পাঠাতে পারবেন এবং সেইখান থেকে প্রসেস করে সকল যারা নতুন প্রবাসী আসতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারবেন। এতদিন যাবৎ যে ১৪টি দেশে ভিসা কার্যক্রম বন্ধ ছিল, এখন কিন্তু প্রত্যেকটা দেশের জন্য আবার তাসিরা সেন্টার থেকে ভিসার কার্যক্রম চালু হয়েছে। পুনরায় কেউ আসতে চাইলে বা ভিসা তুলতে চাইলে সেটা কিন্তু করতে পারবেন। তো প্রত্যেকেই জানেন এইটা মূলত হজের কারণে কিছুদিন বন্ধ ছিল, যেটা আমি তার আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আপনারা টেনশন করার কোনো কারণ নাই, ওয়েট করেন, হজ মৌসুমটা চলে যেতে দেন, তারপর যে কোনো সময় কার্যক্রম আবার পুনরায় চালু হবে। এখন কিন্তু সেই কার্যক্রমটা চালু হয়ে গেছে। এখন থেকে চাইলে আপনার বাংলাদেশের যে কোনো এজেন্সি অথবা যাদের মাধ্যমে আপনারা আসতে চাচ্ছেন তারা ভিসা নিতে পারবে, অথবা সৌদি আরবের তাসিরা সেন্টার থেকে যে কেউ ভিসা উঠাতে পারবেন এবং সেগুলোকে ওকালা করে বাংলাদেশে পাঠাতে পারবেন। যারা নতুন আসতে চাচ্ছেন প্রবাসীরা কিছুদিন যাবৎ ওয়েট করতেছেন, হতাশাগ্রস্ত হয়ে গেছেন যে কখন ভিসা কার্যক্রম চালু হয়ে যাবে, আমি টাকা জমা দিয়ে রাখছি, এই অনেক কিছুর মধ্যেই টেনশনে ছিলেন। এখন কিন্তু আপনারা যারা আসতে চাচ্ছেন তারা নিজস্ব এজেন্সির মাধ্যমে যোগাযোগ করেন। এখন থেকে ভিসা উঠানো যাচ্ছে এবং সেই ভিসাগুলো প্রসেসিং হচ্ছে। আপনি যদি এই বিষয়টা না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার নিকটস্থ যে এজেন্সি বা দালাল আছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তাহলে কিন্তু তারা এই তাসিরা সেন্টার থেকে ভিসাগুলো নিতে পারবে, সব প্রসেস কমপ্লিট করতে পারবে। তো এতদিন যাবৎ বন্ধ ছিল, এটা অবশ্যই আমাদের জন্য তত একটা ভালো ছিল না। প্রত্যেকেই সৌদি আরবে যারা আসতে চাচ্ছেন তারা হতাশাগ্রস্ত ছিলেন। তো এখন থেকে আপনারা খুব সুন্দরভাবে সৌদি আরব থেকে বা বাংলাদেশ থেকে ভিসা উঠাতে পারবেন। এই কার্যক্রমটা চালু হয়ে গেছে অলরেডি। এখন থেকে তাসিরা সেন্টার ভিসা দিচ্ছে, এই বিষয়ে আপনাদের কোনো টেনশন করার প্রয়োজন নাই। যারা আসতে চাচ্ছেন অথবা যারা আগে ভিসা তুলে রাখছেন, অনেকেই আমাকে বলে রাখছিলেন যে আপনাদের ভিসা উঠেছে, ওকালা হচ্ছে না এবং বাংলাদেশে পাঠাতে পারছি না, তারাও কিন্তু এখন থেকে এই ওই আগের ভিসাগুলো ওকালা করতে পারবেন এবং সকল প্রসেস কমপ্লিট করতে পারবেন। তো নতুন যারা আসতে চাচ্ছেন তাদের জন্য বিষয়টা অত্যন্ত সুখবর। বাংলাদেশ সহ যে ১৪টি দেশ বন্ধ ছিল সেগুলো আবার পুনরায় কার্যক্রম শুরু হয়ে গেছে, চালু হয়ে গেছে। তো এটা অবশ্যই আমাদের জন্য আনন্দের খবর। তো প্রত্যেকেই চেষ্টা করবেন নিজ নিজ এজেন্সি বা দালালের মাধ্যমে আপনাদের ভিসাগুলো প্রসেসিং করে সৌদি আরব আসার জন্য। সবার জন্য শুভকামনা। এ বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।